হ্যালো, আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর অনুশীলনী 9.1-এর ত্রিকোণমিতি 2 নম্বর প্রশ্ন সমাধান কিভাবে করতে হয় দেখো। 2 নম্বর কি আছে? Sin A is equal to 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতি অনুপাত নির্ণয় করো। তাহলে অন্যান্য এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে বলছে। তাহলে আমার এখানে সমাধান আমি লিখছি, দেওয়া আছে sin A is equal to 3/4, sin A 3/4 এটা আমার দেওয়া আছে, এই যে দেওয়া আছে। তাহলে আমি একটা চিত্র আঁকছি, চিত্র আঁকছি কি একটা সমবাহু ত্রিভুজ চিত্র আঁকছি, এ বি সি, এই একটা চিত্র আঁকছি। তাহলে আমার চিত্র নিচের দাগটা হইবে আমার সন্নিহিত বাহু বা ভূমি, এবং এই এ কোণের বিপরীত দিকে হইবে আমার বিপরীত বাহু বা লম্ব, এটা বিপরীত বাহু বা লম্ব বলা যায়। এবং বিপরীত বাহুর বিপরীত দিকে হইবে আমার অতিভুজ। তাহলে আমার এ সি হচ্ছে যে আমার অতিভুজ, তাহলে এ বি হচ্ছে যে আমার সন্নিহিত বাহু বা ভূমি, আর এই বি সি হচ্ছে যে আমার বিপরীত বাহু, এবং এ সি হচ্ছে যে আমার অতিভুজ। তাহলে আমার এখানে এই যে 3/4 সাইনের একটা সূত্র আছে, আমি সাইন এ যদি সূত্রটা লিখি, সাইন এ এর সূত্রটা হচ্ছে যে আমার, যদি সূত্রটা লিখি তাহলে আমার হচ্ছে যে বিপরীত বাহু, এখানে সূত্রটা হচ্ছে যে বিপরীত বাহু, বিপরীত বাহু এবং অতিভুজ, বিপরীত বাহু এবং অতিভুজ সাইনের সূত্র। সাইন এর সূত্রটা কি? বিপরীত বাহু বা অতিভুজ। তাহলে আমার সাইন এর মান আছে 3, তাহলে বিপরীত বাহু কি উপরে কি 3, তাহলে উপরে কি বিপরীত বাহু, তাহলে আমার 3টা আমি এই জায়গায় লিখতে পারি 3। এবং সাইনের নিচে কি আমার ভূমি, সরি অতিভুজ, এই যে সাইনের নিচে কি আমার 4, তার নিচে কি লেখছে অতিভুজ, তাহলে ও এই যে 4, এই 4 এর মানটা আমি এই জায়গায় লিখতে পারি, এই যে অতিভুজের জায়গায় আমি এই 4 লিখে দিতে পারি, এই যে 4। তাহলে আমার এই সূত্রটা এখানে 3/4 বিপরীত বাহু বা অতিভুজ, তাহলে এই হচ্ছে বিপরীত বাহু, এটা হচ্ছে অতিভুজ, এই সাইনের সূত্রটা, এই সূত্রগুলো কিন্তু মুখস্থ করা লাগবে। এখন যদি আমি লিখি, এখানে বের করতে বলছে কি এ বি মানে সন্নিহিত বাহুটা বের করতে বলছে। তাহলে আমি যদি যে কোনো দেওয়া আছে এখানে আমি যদি লিখি, যেমন আমার অতিভুজ দেওয়া আছে, অতিভুজটা কি আমার যদি লিখি আমি বিপরীত বাহু, অতএব বিপরীত বাহু, বিপরীত বাহু, বিপরীত বাহু কি বি আর সি, এই বি এবং সি, বি সি কত, এই যে আমার 3। এবং অতিভুজটা কি, অতিভুজ এসেছে আমার অতিভুজ, অতিভুজ এসেছে আমার এ আর সি, এই এ আর এই সি, এ সি মান কত 4, এই যে 4। এটা আমার সাইনের সূত্রটা লিখে তারপর আমি এখানে মান লিখছি। আর বের করতে বলছি কি সন্নিহিত বাহু বা ভূমি, তাহলে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু কি হবে? এ আর বি, এই এ আর এই বি। তো এ বি আমার এটা হচ্ছে প্রশ্নবোধক, এইটাই আমার এই মানটা আমার বের করা লাগবে, এ আর বি মানটা বের করা লাগবে। তাহলে আমি যদি পিথাগোরাস সূত্র দিয়ে আমি অঙ্কটা যদি করি, পিথাগোরাস সূত্রটা, তাহলে আমার সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু A B is equal to, তাহলে উভয় পক্ষের যদি পিথাগোরাস সূত্র আমার যদি আমি বর্গ রুট করি, তাহলে আমার কিন্তু এইটা আমার বর্গ স্কোয়ার এবং বর্গ উঠে যায়, আর এইটা আমার বর্গ আর স্কোয়ার থেকে যায়। তাহলে আমি লিখতে পারি এ সি বিয়োগ তারপর বি সি, এটা উপরে হোল স্কয়ার আছে, এগুলো কিন্তু এইটা এসে যে আমার পিথাগোরাস সূত্র থেকে পাইছি। তাহলে আমার এ বির মানটা যদি আমি বের করি, তাহলে আমার এসির মান কত? এসির মান হচ্ছে যে 4, এই তো অতিভুজ এই যে 4। তাহলে আমি এখানে তাহলে রুট ওভার, তাহলে আমার এই 4 হোল স্কয়ার মাইনাস আর বিসির মান কত? এই বিসি বিপরীত বাহু, এই যে 3, এই যে লেখছি আমি 3, এই যে 3 এই হোল স্কয়ার। তাহলে আমি যদি এখন এই উভয় পক্ষের হোল স্কয়ার করি, তাহলে আমার 4-এর হোল স্কয়ার করলে আমার হয় 16 মাইনাস 3-এর হোল স্কয়ার করলে আমার হয় 9। তাহলে আমি এখন যদি 16 তে গণে 9 বাদ দিই, তাহলে আমার হয় 7। তাহলে আমি এ বির মান পাইছি কত? √7। এই যে এ বির মান পাইছি কত? √7। এবং অন্য অন্য ত্রিকোণমিতি যদি আমি এখন করাই, তাহলে আমি এটা মুছে লই, তারপর আমি অন্য এই যে বলছি এ কোণের অন্য অন্য ত্রিকোণমিতি অনুপাত নির্ণয় করো, তাহলে আমার সাইন এই যে এ বির মানটা পাইয়ে গেছি, মানে বি সির মান পাইছি 4, এটা দেওয়াই আছে সাইনের, তারপর এ সির মান হচ্ছে 4, বি সির মান হচ্ছে যে আমার 3 এবং এ বির মান হচ্ছে যে আমার √7। তাহলে আমার এবং অন্য অন্য কোণের করতেও আমার সমস্যা হবে না, আমি এই জায়গায় দেখাইতেছি। সাইন এ দ্বারা আমি এটা পাইছি আমি এখানে √7, √7 আমি পাইছি এ বির মান। এখন বলছে যে এ কোণের অন্য অন্য ত্রিকোণমিতির অনুপাত নির্ণয় করো, তাহলে আমি এ কোণের আমি লিখে নিছি। তাহলে আমার কসে সূত্রটা কি? সন্নিহিত বাহু অতিভুজ, সন্নিহিত বাহু বাই অতিভুজ। তা সন্নিহিত বাহুটা কি? এ আর বি, তা আমি লিখলাম এখানে এ এবং এই বি, আর এসে যে আমার অতিভুজ কি? বি আর সি। তাহলে আমার এই সি আমার বি, সরি এখানে আছে আমার এ আর এই সি, সন্নিহিত বাহু কি? এ আর সি, আর সন্নিহিত বাহু হচ্ছে যে আমার এ বি, আর অতিভুজ হচ্ছে যে আমার এই বি সি। তাহলে আমার এখানে আমি এ বির মান কত? এ বির মান হচ্ছে আমার √7, তাহলে আমি লিখতে পারি এখানে √7, আর এ আর সির মান কত? 4, এইটা হচ্ছে আমার 4।
আর টেনের যদি সূত্রটা যদি দেখি, বিপরীত বাহু বা সন্নিহিত বাহু, টেনের সূত্র কি? বিপরীত বাহু বা সন্নিহিত বাহু। তাহলে আমার বিপরীত বাহু কোনটা? এই যে 3। তাহলে আমার বিপরীত বাহু বি আর এই সি, তাহলে আমি লিখতে পারি এখানে বি আর এই সি, আর হচ্ছে যে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু কি? এ আর বি, তাহলে এ, এই যে এ আর এই যে আমার সরি এই এ আর এই বি, এ আর বি এসে যে আমার সন্নিহিত বাহু। তাহলে আমার এখানে বিসির মান কি? বিসির মান এসে আমার 3, আর এ বির মান কি? √7। এখন যদি কটের সূত্রটা যদি দেই, সন্নিহিত বাহু বিপরীত বাহু, কটের সূত্রটা কি? সন্নিহিত বাহু বিপরীত বাহু। তাহলে সন্নিহিত বাহু কোনটা? নিচে, তাহলে এ বি, তাহলে আমি লিখতে পারি এই এ বি। আর বিপরীত বাহু কি? বিসি, তাহলে আমার এই বি আর এই সি, তাহলে আমি এখন এ বির মান কত? √7, আর বিসির মান কত? বিসির মান হচ্ছে আমার এই যে 3। এখন সেকের যদি সূত্রটা দেখি, তাহলে অতির্ভুজ সন্নিহিত বাহু, সেকের সূত্রটা কি? অতির্ভুজ সন্নিহিত বাহু, অতির্ভুজটা কি? এ আর সি, তাহলে আমি লিখতে পারি এখানে এ আর এই সি, আর সন্নিহিত বাহু হচ্ছে গিয়া এ আর বি, তাহলে আমি লিখতে পারি এখানে এ আর এই বি, তাহলে সমান সমান, তাহলে আমি এখানে এ আর সি মান কত? 4, তাহলে উপরে আমার 4, আর এ বির মান কত? √7, এই √7। এখন যদি কসেকের যদি মান সূত্রটা দেখি, কসেকের সূত্রটা হচ্ছে আমার অতির্ভুজ বিপরীত বাহু। কসেকের সূত্রটা কি? অতির্ভুজ বিপরীত বাহু। অতির্ভুজ কোনটা? তাহলে আমার বিসি, সরি এ আর এই সি অতির্ভুজ, তাহলে আমার এ আর এই সি হচ্ছে অতির্ভুজ, আর বিপরীত বাহু কি? আমার বি আর এই সি, তাহলে এই বি আর এই সি, তাহলে সমান সমান, তাহলে এ সির মান কত? 4, আর বি সির মান কত? 3। তাহলে এই অন্যান্য কোণের এই কটা এই যে মান সূত্র লিখে এবার কিন্তু আমি সোজা করে এখানে মানগুলো লিখে দিছি সামনে সামনে সমান সমান দিয়ে। 3 নম্বর কি আছে আমার দেওয়া আছে 15 cot A is equal to 8, 15 cot A is equal to 8, sin A O sec A এর মান বের করো। তাহলে এইটা আমার cot A 15 cot A 8 দেওয়া আছে এবং sin A এবং sec এর মান বের করতে হবে। তাহলে আমি কি লিখছি, দেওয়া আছে, এই যে দেওয়া আছে কি 15 cot A is equal to 8। তাহলে আমি যদি এখানে 8টা যদি আমি নিচে নিয়ে আই, যেহেতু এখানে গুণাকার আছে, তাহলে অতএব cot A is equal to, তাহলে আমার এই 8 হইবে উপরে আর এই 15 হইবে আমার নিচে। তাহলে আমার এটা, তাহলে আমার 15 মান পাইছি, কটের মান পাইছি কি 8/15। তাহলে আমার এখন একটা চিত্র আছে, চিত্র আছে আমার এই নিচে এসে আমার সন্নিহিত বাহু AB, আর BC এসে আমার বিপরীত বাহু, আর AC এসে আমার অতির্ভুজ। তাহলে আমি কটের যদি আমি কটের সূত্রটা যদি আমি লিখি এখানে, কট এর সূত্রটা এসে যে আমার কটের সূত্র হচ্ছে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু আর হচ্ছে আমার বিপরীত বাহু, সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু। কটের সূত্রটা কি? কটের সূত্র হচ্ছে আমার সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। তাহলে আমরা কটের লেখছি কি সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু মানে কত? এই যে সন্নিহিত বাহু উপরে আর এখানে উপরে হচ্ছে 8, তাহলে আমি এই সন্নিহিত বাহুর জায়গায় আমি এখানে 8 লিখতে পারি, 8। আর নিচে কি আমার বিপরীত বাহু, নিচে আমার 15, তাহলে আমি এই যে এখানে বিসি আমি লিখতে পারি, বি আর সি এখানে লিখতে পারি আমি 15। তাহলে আমি এই এ বির মান পাইছি এবং বি সির মান পাইছি। তাহলে আমার এখন বের করা লাগবে সাইন এ এবং সেকের মানটা বের করা লাগবে। তাহলে আমার এই সূত্রটা লাগবে না, এই সূত্র এরকম ব্যবহার করে তারপর লিখবা। তাহলে আমি এখন এই অতির্ভুজের মানটা বের করা লাগবে। তাহলে আমি যদি এখন এইগুলো লিখি, অতএব সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু কি এ আর বি, এই এ আর এই বি is equal to 8, এবং বি আর সি বিপরীত বাহু, যদি লিখি বিপরীত বিপরীত বাহু, বিপরীত বাহু কি বি আর সি, এই বি আর এই সি is equal to 15, 15, sorry এই যে 15, 15। তাহলে আমার বের করা লাগবে কি অতির্ভুজ। তাহলে অতির্ভুজ, অতির্ভুজ এই যে অতির্ভুজ যে আমার এ আর এই সি is equal to প্রশ্নবোধক চিহ্ন। এখন আমার বের করা লাগবে সাইন এ কস এ। আগে আমার এই এসির মানটা আমি বের করে নিই। এই যে আমার অতির্ভুজটা আমি বের করে নিই, যদি আমি পিথাগোরাস সূত্র যদি আমি লিখি তাহলে অতির্ভুজ, এই অতির্ভুজ AC is equal to root over, তাহলে আমার AB whole square plus তাহলে আমার আছে বিসি হোল স্কয়ার। এটা আছে আমার পিথাগোরাস সূত্র থেকে পাইছি, মানে এসি হোল স্কয়ার, তারপর এবি হোল স্কয়ার এবং বিসি হোল স্কয়ার। যদি আমি এইটার রুট ওভার করি এবং এইটার রুট ওভার করি, উভয় পক্ষ যদি রুট ওভার করি তাহলে আমরা হোল স্কয়ার আর রুট ওভার উঠে যায়, তাহলে আমার এইটা হোল স্কয়ার রুট ওভার থেকে যায়। তাহলে আমার এই এ বির মান কত, এই যে 8, তাহলে এ বির মান 8 হোল স্কয়ার প্লাস আর বিসির মান কত আমার এসেছে 15। তাহলে আমি যদি এই 8-এর হোল স্কয়ার করি 64 হয়, 8-এর হোল স্কয়ার করলে আমার 64, এবং যদি আমি 15 যদি আমি হোল স্কয়ার করি তাহলে আমি পাই 225, এবং টোটাল যদি আমি যোগ করি তাহলে আমি পাই 289 এবং 289 যদি আমি রুট করি তাহলে পাই আমি 17। তাহলে আমার এই বিসির মান বেরিয়েছে কত? 17 বেরিয়েছে। কিন্তু এই বিসির মান কত? 17, 17। এই যে বিসির মান বেরিয়েছে কত? 17। এই যে 17 বেরিয়েছে, বিসির মান 17 বেরিয়েছে। এখন বলছে যে সাইনে এবং সেকের মান নির্ণয় করতে বলছে। তাহলে আমি সাইনের যদি মান লিখি আমি এখানে সাইনে না সাইন এখানে বের করতে হবে সাইনে এবং সেকের মান বের করো। তাহলে সাইনের সূত্রটা কি? সাইনের সূত্র হচ্ছে আমার বিপরীত বাহু অতিভুজ। তাহলে আমি লিখতে পারি বিপরীত বাহু এবং অতিভুজ, বিপরীত বাহু অতিভুজ। আর সেকের সূত্রটা হচ্ছে আমার অতিভুজ সন্নিহিত বাহু। সেকের সূত্রটা কি? অতিভুজ এবং সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। তাহলে এখন আমি যদি এখানে মানটা লিখি এখানে দাও, তাহলে আমার বিপরীত বাহু কি? বি আর সি। তাহলে এই আমার এই বি আর এই সি, আর অতিভুজটা কি? এ আর সি, এই এ আর এই সি। আর আমার সেকের সূত্র হচ্ছে অতিভুজ সন্নিহিত বাহু, অতিভুজ কি? এ আর এই সি। তাহলে আমি এখানে লিখতে পারি এ আর সি, আমার সন্নিহিত বাহু কি? এ আর বি। তাই এ, এই এ আর এই বি। এখন যদি আমি মানটা লিখি, বি সির মান কত? এই বি আর সির মান আছে যে আমার 15, 15। বি সির মান কত? 15। এবং যদি আমি তাহলে আমার এ সির মান কত? এই এ আর এই সির মান হচ্ছে যে আমার 17। এটা কিন্তু আমি এই যে অতিভুজের মানটা আমি এখানে বের করছি। আর তারপর আমার এখন যদি এই সেকের সূত্রটা যদি দেখি, তাহলে সেকের সূত্রটা এসেছে আমার, তাহলে আমার অতিভুজের এ সির মান কত? এ আর সি 17, আর সন্নিহিত বাহুর এ বির মান কত আমার? 8। তাহলে এইটাই আমার অ্যান্সার, এই 15/17, 17/8।